ওপেন বর্ডার তোমাদের কাছে নিয়ে আমি আজকে হাজির হয়ে গেছি, যেটা দেখার পর তোমাদের মাথায় আসবে যে বেনারসির কথা, এক কথা বেনারসির কথাই মাথায় আসবে, কেননা ডিজাইনটা তৈরি হয়েছে সেখান থেকে। জাস্ট লুকিংটা দেখে নাও। প্রথমে আমি এটা আঁচলটা দেখতে বলবো, জাস্ট দেখো আঁচলের পোর্শনটা, তারপর আস্তে আস্তে আসছে এটা বডির পোর্শনটা। ফুল বডিতেই তোমরা কিন্তু সুন্দর একটা ওপেন বর্ডারের কারুকার্য। This is the dual tone, পুরো শাড়িটাতেই তোমরা ডুয়েল টোন পাচ্ছ। বিউটিফুল একটা ডিজাইনে যাচ্ছে। আর ডিজাইনটা দেখলে ওই যে বললাম না, মাথায় আসছে পুরোপুরি বেনারসির কথা, কেননা মাথায় আসবে এত সুন্দর লুকিংটা তোমরা পাচ্ছ, তাও আবার এতটা কম বাজেটে, মাত্র আর মাত্র কততে জানো? ফুল ভিডিওটা দেখো, অবশ্যই বলে দেবো। অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে। ফার্স্ট কালার ময়ূরকণ্ঠী কালার রয়েছে, হাতায় থাকছে সেম টু সেম বর্ডার। এই যে এটা আছে তোমাদের বিপি পোর্শন, ব্লাউজ পিসে কিন্তু তোমাদের সেলফ ওয়ার্কের কাজ করা, হাতায় থাকছে সেম টু সেম বর্ডার। কি নেক্সট কালার তোমাদের পার্পল কালার। অনেকগুলো কালার অপশন নিয়ে এসেছি, একটার পর একটা কালার খুলে দেখাচ্ছি, ততক্ষণে বলবো অবশ্যই অপশন দিয়ে বুকিং করো তোমরা, কারণ যেই কালারগুলো আমি নিয়ে এসেছি একটা কালারও 2 মিনিটের বেশি থাকবে না, তাই একটু তাড়াতাড়ি মেসেজ করবে। আর হ্যাঁ, অবশ্যই মেসেজ একবার করে রেখে দেবে। আর তোমাদের এটাও বলে দিই, আমাদের Papai Saree House নামে প্রচুর আইডি খোলা হচ্ছে। তোমাদের Papai Saree House-এর অবশ্যই ব্লু টিক যেখানে আছে সেটাই আমাদের অরিজিনাল অ্যাকাউন্ট। তো অবশ্যই একটুখানি দেখে শুনে বুকিং করবে, কেননা অনলাইনের দুনিয়া যতটা ইজি ততটাই কিন্তু জানো জিনিসটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। শুধুমাত্র ক্যাপশনে দেওয়া হয়, কমেন্ট বক্সে কোনো বুকিং নাম্বার দেওয়া হয় না। আর আমাদের প্যাকিং করার আগে সেই শাড়িটার অরিজিনাল ছবি দেওয়া হয়, যেটা প্যাকিং করার আগে দেওয়া হয়, তো সেটা কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। তাই অবশ্যই বলবো যে বুকিং করার আগে একটু ভেবেচিন্তে তোমরা বুকিং করবে, কারণ আমরা কিন্তু বারবার বলবো আমাদের কোনো রকম কিন্তু দুটো আইডি নেই, আমাদের একটাই আইডি Papai Saree House-এর, ফেসবুকেও একটা Papai Saree House, ইউটিউবেও একটা, ইনস্টাগ্রামেও একটা। আর সব থেকে বড় ব্যাপার হলো আমাদের বুকিং নাম্বারে বুকিং একটা করে নাম্বার দেওয়া হয়, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করা হয়, আর আমাদের স্ক্যানার দেওয়া হয়, কোনো রকম নাম্বারে পেমেন্ট করতে দেওয়া হয় না। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিং, একদম মেহেন্দি গ্রিন কালার অ্যান্ড বিউটিফুল দেখতে। অ্যান্ড নেক্সট ডিজাইনটা দেখে নেবে, এই সরি নেক্সট কালার কম্বিনেশনটা, মানে এই ডিজাইনটার সাথে এই কালার কম্বিনেশন, এই বর্ডারটা এত ভালো লাগছে, মনে হচ্ছে সেই হয় না সেই গয়নার ডিজাইন, এক্স্যাক্টলি গয়নার মধ্যে ডিজাইনটা করা রয়েছে। অ্যান্ড এবার যাচ্ছে তোমাদের নেক্সট কালার কম্বিনেশন, একদম ডুয়েল টোনের মধ্যে, মানে আগুন কালার যেটাকে আমরা বলি, আমি এক কথায় যেটাকে আগুন কালার বলি, এক্স্যাক্টলি ফায়ার কালার, সেই কালারটাই তোমাদের দেখানো হচ্ছে। এসএস নিয়ে বুকিং করে লেমন গ্রিন কালার, লেমন গ্রিনের মধ্যে এটা কিন্তু তোমরা ডুয়েল টোন পাচ্ছ। এই শাড়িটা ক্যামেরায় যতটা না তোমরা দেখতে পাচ্ছ সুন্দর, এইটুকু বলতে পারি, হাতে গেলে বিশ্বাসই হবে না তোমরা এত কম দামে এরকম একটা সুন্দর কালেকশন পেয়েছো। ওকে, এই যাচ্ছে লুকিংটা, বিউটিফুল একটা লুকিং এ চলে আছে, একদম মেহেন্দি, এই সরি লেমন গ্রিন কালারের মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, খুব সুন্দর কালার। তোমাদের শুধু একটা বার একটা বুকিংটা তাড়াতাড়ি করতে হবে। এটাকে কি কালার বলবো, এটাকে বলি আমি একটা মানে পার্পল অ্যান্ড ব্লু কালারের ডুয়েল টোন দিয়ে যে কালারটা করা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। আর অবশ্যই এগুলো কিন্তু রেয়ার কালার, এগুলো সবসময় থাকে না, এমনকি তোমরা বিশ্বাস করবে না কিছু কিছু মানে বান্ডিল এই কালারগুলো দেয় পর্যন্ত না। তো সেই জন্য বলবো অবশ্যই একটুখানি অপশন দিয়ে বুকিং করবে, কারণ এইসব কালার সবসময় থাকে না। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। বটল গ্রিন কালারের মধ্যে, বটল গ্রিনের মধ্যে তোমাদের ওয়াও, জাস্ট এটা বর্ডারটা দেখা, এত গ্লেজ দিচ্ছে বর্ডারটা, আমি জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো।
মানে সামনে থেকে পুরো চোখ ঝলসে যাচ্ছে, এত গ্লেজ দিচ্ছে কারণ মানে শাড়িটা। দাম অনুযায়ী শাড়িটা সত্যি বলছি কেউ বিশ্বাসই করবে না একবার পরার পর যে এত কম বাজেটে তোমরা এত সুন্দর একটা শাড়ি পাচ্ছ। শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছে তারা তারা পাচ্ছে আজকে only and only this the last colour তোমাদের জন্য হট পিঙ্ক কালার চলে আছে। Price will be only and only only and only only and only 597, 597 টাকা, free shipping all over India. 597, free shipping all over India. SS নিয়ে বুকিং করে ফেলবে। আজকে ভিডিও আমি অবধি এন্ড করছি। খুব তাড়াতাড়ি হচ্ছে নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।